আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্ক্রিনে দুটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Flacol, একটা হচ্ছে Omidon। দুটোই সাধারণত বাচ্চাদের জন্য বা বেবিদের আমরা প্রত্যেকেই এই দুটো ওষুধ খাওয়াই থাকি, কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব Flacol। আসলে ফ্লাকলটা হচ্ছে সিমিথিকন গ্রুপের একটি মেডিসিন। এটি সাধারণত আমাদের বাচ্চাদের বা শিশুদের নিউবর্ন বেবি যারা, তাদের পেটে অনেক সময় ব্যথা হয় এবং পেট ফাঁপা বা শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে সিমিথিকন ডক্টররা সাধারণত এটি ফ্লাকলটাকে সাজেশন দিয়ে থাকে, কারণ এটি খেলে বাচ্চাদের পেটের ভিতরে জমে থাকা গ্যাস বা পেট যে কারণে শক্ত হয়ে যায়, এটি কিছুক্ষণের মধ্যেই একবারেই নর্মাল হয়ে যায়। বাচ্চাদের এর জন্য প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, সেটি একটা যে অশান্তি তৈরি হয় বাচ্চাদের মধ্যে, সেটা কিছুক্ষণের মধ্যেই এটি স্বাভাবিক হয়ে যায়। আরেকটি প্রোডাক্ট যেটি দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে Omidon। এটি সাধারণত থেকে বাচ্চারা বাচ্চাদের অনেক সময় মায়েরা দুধ খাওয়ানোর পরে বাচ্চারা বমি করে ফেলে, এটা অতিরিক্ত গ্যাসের কারণে হয়ে থাকে। তো ওমিডনটা হচ্ছে কি, ওমিডনটা খাওয়ার পরেই এই বমি করাটা বন্ধ হয়ে যায় এবং খাবারটা উপর থেকে নিচের দিকে আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে, যার কারণে পরবর্তীতে বমি হওয়ার চান্সটা অনেকটাই কমে যায়। তাছাড়াও ব্রেনের মধ্যে যেটা ডোপামিন রিসেপ্টর নামে একটা রিসেপ্টরের একটা ফাংশন থাকে, সেটাকে টোটালি ব্লক করে দেয়। আর এই ডোপামিন রিসেপ্টরটার কারণে সাধারণত বমি হয়, এটাকে বন্ধ করে দিলে বমিটা কমে যায়। এ দুটো খুবই গুরুত্বপূর্ণ ওষুধ আমাদের বাচ্চাদের, তবে অবশ্যই ডক্টরদের কিন্তু পরামর্শ নিয়েই এই ওষুধগুলো আপনাকে খাওয়াতে হবে। তো আমাদের এই স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ My Medilife চ্যানেলের সাথে থাকার জন্য।